নেসারাবাদে হয়রানিমূলক মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। নেসারাবাদে হয়রানিমূলক মিথ্যে মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। রোববার তেইশ ফেব্রুয়ারি সকালে আটঘর কুড়িয়ানা ইউনিয়নের সর্বস্তরের জনগণের আয়োজনে ধলহার পঞ্চগ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের সামনে ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী ওই মানববন্ধনে ভুক্তভোগী পরিবার ও মাধ্যমিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং এলাকাবাসী অংশ নেয়। মানববন্ধনে ভুক্তভোগী পরিবারের সদস্য মনিকা মিস্ত্রি বলেন, আমার ছেলে দলহার পঞ্চগ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র। স্থানীয় তপন মিস্ত্রির ছেলে তন্ময়ের সাথে পূর্ব থেকেই বিরোধ ছিল, যা স্থানীয়ভাবে মীমাংসা হয়। গত নয় ফেব্রুয়ারি তন্ময় মিস্ত্রি বাড়ির পাশে বাগানে আমড়া গাছের সাথে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। পরবর্তীতে বিষয়টি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ মীমাংসার চেষ্টা করে, কিন্তু আমাদের অহেতুক হয়রানি করার জন্য আমাদের দোষারোপ করে আমার ছেলে স্বামীর নামে মিথ্যে হয়রানিমূলক মামলা করেন। আমি ওই হয়রানিমূলক মামলা প্রত্যাহার এবং সুষ্ঠু বিচার দাবি করি। এ সময় স্থানীয় ভবরঞ্জন হালদার জানান, ঘটনার বিষয়ে মামলা বাদী বিবেক মিস্ত্রি ছুরি নিয়ে আমার বাড়িতে যায় এবং হত্যা করার ভয় দেখায়। স্থানীয় দীপক মিস্ত্রি বলেন, আত্মহত্যাকে কেন্দ্র করে আমরা স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা করি, কিন্তু স্থানীয় সিদ্ধান্তকে অমান্য করে একটি হয়রানিমূলক মামলা করেছে। আমি এ মামলা প্রত্যাহারের দাবি জানাই। এছাড়াও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তাদের বক্তব্যে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবি তোলেন।
সমাধান কিভাবে দেওয়া যায়, সমাধান দেওয়া যায়। তারপরে ওই সমীরণ বাবু যে এসআই, সে বলছে দুপুর বেলা দুইটার সময়, ওই দিনও আমার দুই ছেলে এইখানে স্কুলে থাকাকালীন ক্লাস করতেছে। এখন ওরা লেজারে বড় ছেলে গেছে, গেছে পরে আমি ভাত টাত খাই, তখন ওই সমীরণ বাবু বলতেছে যে সুশান্ত বাবু আপনি কি বাসায় আছেন? তখন বলতেছে হ্যাঁ স্যার, কি ব্যাপার? তাই তাইলে আসেন কথা বলবো, এখানে একটা মীমাংসায় যাইতে পারতেছি নাকি। তারপরে ওই সমীরণ বাবু ডাকার ডাকার পরে এখানে আসছে। আমার ছেলেরেও ডাকছি যে সেইখানে হয়তো প্রশাসন কিছু বলবে বা জিজ্ঞেস করবে আমার ছেলের কাছে যে কি হয়েছে। আমি মনে হয় পাঁচ হ্যাঁ অর্ধেক পথ পর্যন্ত আসছি, আর তন্ময়েরও খুঁজতেছে তাদের বাড়ির লোকে। প্রশাসন আসাকালীন সে অবস্থা, সে গলায় রশি দিয়েছে।
অর্থাৎ পুলিশ তখন উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ, এইখানে প্রশাসন উপস্থিত ছিল। সেই অবস্থায় আমার ছেলের অর্ধেক পথ আনছি, তার ছেলেরেও খুঁজতেছে এইখানে, তাদের বাড়ি ওই পাশেই, আনতে আর পারে না। এর ভিতরে শুনি যেন সে গলায় রশি দিয়েছে।